আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও বন্যা নিয়ে আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আজ রাত থেকেই পরবর্তী 24 ঘন্টার মধ্যে দেশের 8 বিভাগের 64 জেলা এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি কয়েকটি জেলার উপর দিয়ে ঘন্টায় 45 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সতর্কতা রয়েছে। তো আজ 24শে আগস্ট রবিবার এবং আগামীকাল 25শে আগস্ট সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে আর বঙ্গোপসাগর কবে নাগাদ স্বাভাবিক হতে পারে, তো এই বিষয় আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, রায়পুর, হাজীগঞ্জ এইসব জেলার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড এইসব জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে। অপরদিকে দেখা যাচ্ছে যে মেঘ আর রোদের খেলা চলছে নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এরপর হচ্ছে গাজীপুর এইসব জেলার আকাশেও কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে রাতের দিকে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা এইসব জেলার কোথাও কোথাও আজ মধ্যরাতের মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজশাহী বিভাগে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, আদমদিঘি, আক্কেলপুর, পেতনিখোলা, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর হচ্ছে পুটিয়া, লালপুর, তারপর কুষ্টিয়া, তারপর রয়েছে নাটোর এইসব জেলার বেশ কটি অঞ্চলে আজ রাত 12টার মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা এইসব জেলাগুলোতে। পরবর্তীতে জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, তারপর হচ্ছে সরিষাবাড়ি এইসব জেলার বেশ কটি অঞ্চলে আজ রাত 10টার মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতে তেমন দেখা যাচ্ছে না। তবে গাইবান্ধা, তারপর হচ্ছে দিনাজপুরে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। আর অপরদিকে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার কেন্দ্র করে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় গত 24 ঘন্টায় টানা ভারী বৃষ্টিপাত হয়েছে এবং আগামী 24 ঘন্টাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, তারপর হচ্ছে খড়গপুর, হলদিবাড়ি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বানকুরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলাতে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর কারণে নিচু এলাকাগুলোতে জলমগ্ন সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে আজ মধ্যরাতের মধ্যে চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগর বর্তমানে বেশ উত্তাল রয়েছে এবং গভীর সঞ্চরণশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে, যার কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে, যেটা আগামী 25 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। এবং যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করতে থাকুন। আর যারা দেখতে পাচ্ছেন যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চল থেকে যারা শুটকি এবং লবণ চাষিরা রয়েছেন তারা আগামী 25 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি 24শে আগস্ট সকালের দিকে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি রবিবার সকালের দিকে দেখা যাচ্ছে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, পিরোজপুর, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বরিশাল, মাদারীপুর, তারপর হচ্ছে মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, নোয়াখালী, তারপর হচ্ছে রায়পুর, হাজীগঞ্জ, সাঁথিয়া, সন্দ্বীপ এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, নাটোর, মহাদেবপুর, তারপর হচ্ছে পাবনা, কুষ্টিয়া এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তবে ঠিক একই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তবে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে পারে সকালের দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ থেকে কিন্তু নিম্নচাপ বা যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু পশ্চিমের দিকে চলে যাচ্ছে, যার ফলে আগামীকাল থেকে খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বানকরুলিয়া, তারপর হচ্ছে পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এইসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার হতে শুরু করবে আগামীকাল থেকে ইনশাল্লাহ। তবে মেঘলা আকাশ থাকতে পারে, যেহেতু আগামী 25 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে। আস্তে আস্তে কিন্তু আবহাওয়া ধীরে ধীরে স্বাভাবিক হতে পারে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে লাগাতার বৃষ্টিপাত থাকতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা জুড়ে। তবে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং রাজশাহী বিভাগে আকাশ মূলত আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। মূলত রোদ আর মেঘের খেলা চলতে পারে আগামীকালও। এরপর আমরা বিকেল 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, তারপর রয়েছে হলদিবাড়ি, কলকাতা, চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে রবিবারের মধ্যে। তাছাড়া দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, তারপর হচ্ছে মেহেরপুর, শৈলকুপা, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট এসব জেলার বেশ কটি অঞ্চলও বিকেল 3টার দিকে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খড়গপুর, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর রাজস্থলী, এরপর হচ্ছে সাতক্ষীরা, তারপর হচ্ছে চট্টগ্রাম, হাটহাজারী, মানিকছড়ি এসব জেলার কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কটি অঞ্চলেও সে সময় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে শুরু করেছে, যেটা আপনাদেরকে পূর্বে উল্লেখ করে বলেছিলাম যে ঘূর্ণাবর্তটি কিন্তু আগামী 25 তারিখ থেকে বিদায় নিতে পারে। একই সঙ্গে দেশে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পেতে পারে। ঠিক আমরা দেখতে পাচ্ছি যে আগামী 25 তারিখ থেকে দেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই হ্রাস পেতে পারে। তার পরবর্তী সময় দেখতে পাচ্ছি যে রাতের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 25 তারিখ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে। তবে এই বৃষ্টিপাত কিন্তু কিছু সময়ের জন্য। তারপর আমরা 26 তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আর একটি কথা হলো, দক্ষিণ চীনা সাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে বা একটি টাইফুন সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু আগামী 25 তারিখ সেটা কিন্তু হংকংয়ের দিকে কিন্তু আঘাত হানবে বা ভিয়েতনামের উপকূলে আঘাত আনবে। তারপর সেটা 26 তারিখ এটা কিন্তু বাংলাদেশের দিকে আঘাত আনার সম্ভাবনা একটা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 26 তারিখ দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও বঙ্গোপসাগর কিন্তু কিছুটা উত্তাল থাকতে পারে, তবে সেটা কিন্তু সতর্ক সংকেত নাও আসতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ থেকে আবারও বঙ্গোপসাগর পুনরায় উত্তাল হতে শুরু করবে এবং কিন্তু নিম্নচাপ কিন্তু একটি ঘনিয়ে আসছে, যেটা কিন্তু ঘূর্ণিঝড়ে আঘাত হেনেছিল ভিয়েতনামের উপকূলে, সেটাই কিন্তু নিম্নচাপ আকারে আগামী 28 তারিখ নাগাদ দেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর ফলে চট্টগ্রাম, খুলনা, ঢাকা, তারপর হচ্ছে বরিশাল, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে আগামী 28 তারিখের পর থেকে আবারও একটি নতুন বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করতে চলেছে এবং সেই বৃষ্টিপাত কতটা শক্তিশালী হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের সাথে থাকুন। আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।